কিন্তু এটা পড়া, ফ্রেন্ড সার্কেল লাগে একটু মিলানো, একটু স্বচ্ছতায় আর একটু যে তোমার হওয়া লাগতো।
কিচ্ছু করি না, ওসব মিলানো স্বচ্ছতা স্বাধীনতা কিছুই নেই আমার জীবনে। আমি দেখি যে আমি কি করি।
এই 2 বছর প্রায় শেষ, 2 বছরে কলেজে যাইয়া সব মিলাইয়া 10টা ঘন্টার সময় কি করছো সব মিলাইলে এক হইলে?
গেলস পার্ক ব্যতীত 10 ঘন্টা আমি এক ঘন্টাও কোনো যাই পাইনি, কোনো ঘুরি
আমি বুঝতে নি, 10 ঘন্টা বোঝো মানে সব অল্প অল্প, আধা ঘন্টা, 2 ঘন্টা, 1 ঘন্টা এইরকম মিলেই যাচ্ছে স্বতঃস্ফূর্ত মন।
কখনোই না। গেলস পার্ক ছাড়া আমি মনে হয় 2 দিন
যাওয়ার মতো একটা জায়গায় গেছো আমাদের সাথে বা যেটুকু করছো বা কিছু।
গেছি। এটাই হ্যাঁ স্যার, আমি কলেজ লাইফে কইতে পারবো যে আমি এই 2 বছরের মধ্যে 2 দিন 30 গরম গেছিলাম, তাও আমার ফ্রেন্ডদের সাথে। আর একদিন গেছিলাম মুক্তিযুদ্ধ পার্কে। এছাড়া আমি গেলস পার্কের ব্যতীত অন্য কোথাও যাইনি। তাও অনেক দৌড়াদৌড়িতে গেছি।
তোমাদের কলেজ থেকে কোনো কোনো শিক্ষা সফর হয়েছিল একটাও?
দুইবার হয়েছে, দুই স্পোর্টস হয়েছে দুইবার আর শিক্ষা সফর হয়েছে দুইবার। কোনো কিছুতে অংশগ্রহণও করিনি, যাইতে দেয় নাই, কইছে যে না ভালো মাইপুলারা যায় না, নাচানাচি গানাগানি হবে, যাওয়া লাগবে না। সাহস পাইনি কর।
ঠিক তুমি আসো পরাধীনভাবে, এর চেয়ে বাড়িতে থাকলে একটু স্বচ্ছতা পাইতা, মানে স্বাভাবিক যেটা অন্য যে পাশটা সাধারণ মানুষ যেরকম চলে একটু পাইতে, এটা ঠিক।
ক্লাস 9-10-এ আমি যথেষ্ট ভালো ছিলাম, অনেক পরিশ্রম করছি ওই সময়, তখন আমার মধ্যে একটা ভালো লাগা ছিল। আমি কি সে সময় কি কোনো খারাপ কাজ করে বেড়াইনি, তো আমার নিজের মধ্যে একটা স্বচ্ছতা ছিল, সবার মধ্যে ভালো ছিলাম। সবাই শহরে পড়ে মেয়েরা বন্দি জীবন কাটাইতেছে।
একটু বুঝো, ওর একটু শাসনটা বেশি, এটা সত্য, কিন্তু যদি তোমার ভালোর জন্য করে, এটা যেটা বাড়তি হয়ে যাচ্ছে ওইটা উপলব্ধি করে না।
শাসনের একটা লিমিট আছে, আমি ওর কথা তো সবটা শুনে চলছি। বড় আমার কথা ভাবে নাই যে ও এখন মানুষ,
দেখো বড় বোন শাসন করতে পারে, দুইটা চড় দিতে পারে, এটা অসম্ভব বা বাহিরে কেউ দেশে এটা খারাপ লাগবে তা না। বড় বোন একটু শাসন করতে পারে, অসন্তোষ হয় না। যদি চাইছে তোমার ভালো, কিন্তু একটু অতিরিক্ত হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারতেছি, কি করবো কও?
অন্য যা যা মার করে ফেলাইছে,
তোমার শাসন করলে আমি কোনো মন্তব্য করি না, করতে পারি না।
মারও খাইতাম না, সমস্যা।
নেই, কিন্তু ওগুলো কি করতেছে?
কিন্তু ফোনটা এতগুলো পাছার দিয়ে ভাঙ্গা সত্যি এটা মানে রাগই একটা দিয়ে দিছে, যা একটা পাছার দিছে, যা হওয়ার হয়েছে, রাগটা মেরছে। কিন্তু এতগুলো পাছার দিয়ে ফোনের অবস্থা, আমি জানি না ফোনটা ভালো হবে কিনা।
কি করবো, এগুলো আমার সহ্য করা লাগবে। আমি ওর কাছে থাকি, খাই।
এরকম কথা কওকা, এটা কিন্তু একটা নিম্নমানের কথা, এই ধরনের শব্দ উচ্চারণ করছে। কান্না করো না ভাই, এই কান্নাটা পছন্দ করে তুমি, এই নিম্নমানের শব্দ উচ্চারণ করো না।
ও নিজেই বলে এগুলা।
না, এই কথা আমি কোনদিন ওর কাছে শুনিনি যেগুলো বলে।
ও কয় না যে না, তুই আমার কাছে আইছো, তুই আমার কাছে সব কিছু মুখ পুরাইতে আইছো।